আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। দেখেন, কিছুদিন আগে যে মারামারি বাংলাদেশে হয়েছে, প্রতিটা জেলায় প্রতিটা বিভাগের মধ্যে যে মারামারিগুলো হয়েছে ছাত্রদের এবং পুলিশদের মধ্যে, ঠিক আছে? কারণ পুলিশদের সাথে ঝগড়া হতো না, পুলিশরা তারা নিজেরাই হচ্ছে এই মারামারিগুলা বেশি করে দিছে, কারণ পুলিশদের জন্য এই মারামারিগুলো হয়েছে। দেখেন, আমার সামনে, আমি একটা হাসপাতালে ছিলাম, আমার সামনে 700 জন আহত শিক্ষার্থীদের হাসপাতালে নিয়ে গেছে, 700 জন। কিন্তু আর সারা পৃথিবীতে যে, সারা বাংলাদেশে যে কী হয়েছে সেটার কথা তো সবাই কম বেশি জানেন। তো আমি এই 7টা দিন টিভি চ্যানেল বন্ধ ছিল, 7টা দিন টিভি চ্যানেল বন্ধ ছিল। এখন আমি সরকারেরও কোনো দোষ দিব না, কারণ সরকারের এখানে আপনারা কেউ দোষ দিতে পারবেন না। সরকার কিন্তু মারতে বলেনি ছাত্রদের। এখানে আমি সম্পূর্ণ দোষটা পুলিশের দিব, কারণ পুলিশ কিছু কিছু হত্যা করছে সবার সামনে, ক্যামেরার সামনে, সাংবাদিকদের সামনে, যা ইসরায়েলে হচ্ছে। আমি মনে করি ইসরায়েলের থেকেও খারাপ পুলিশ। আমি আবারও বলি, আমি সরকারের কোনো দায়ী করব না, এখানে সরকারের কেউ দোষ দিতে পারবেন না, কারণ সরকার কিন্তু আমাদেরই পাশে, আমাদের জনগণের পাশে, আমাদের ছাত্রদের পাশে। কিন্তু এখানে পুলিশগুলা যে মারছে, এটার জন্য কিন্তু শেখ হাসিনাও কিন্তু দুঃখ প্রকাশ করছে। আপনারা একটা জিনিস দেখেন, আপনারা তার যতই গালাগালি দেন না কেন, এখানে আমি ছাত্রলীগের সব থেকে বেশি দোষ দিব যে ছাত্রলীগগুলা এই যে জনগণের মারছে, এর দায়ী হচ্ছে সম্পূর্ণ সরকার, সরকার বিরোধীর, সরকারের বিরোধীর বিপক্ষে ওরা কাজ করছে এই ছাত্রলীগ, যে সরকারের কথাও মানেনি। তাই এই জনগণগুলা সাধারণ শিক্ষার্থীদের আমাদের সামনে, আমার চোখের সামনে মারছে, এটা আমি কোনোদিন ভুলতে পারবো না। আমি এখানে মিথ্যা কথা কোনোদিন বলতে পারবো না। আমার সামনে যেটা হয়েছে সেটা আমি কোনো সময় বলতে পারবো না। আর এইসবগুলো আমার চোখের সামনে যখন আসে তখনই চোখ দিয়ে পানি পড়ে, তাই আমি এই ভিডিওটি করলাম। আমি কোনো সময় রাজনীতি নিয়ে কোনো কথা বলি না, আমি কারো নিয়ে কোনো দিন কটূক্তি করি না। আমি এখানে কিন্তু সরকারেরও কোনো দোষ দিচ্ছি না, আমার যে যা গালাগালি দিবেন দেন, কিন্তু আমি এখানে দায়ী করবো পুলিশ এবং ছাত্রলীগের। আমার সামনে যে 700-800 জন মানুষ যে নিয়ে গেল শিক্ষার্থীদের, শুধু আমার দেখা চোখে পাই যে 4-5টা দিন, 4টা 5টা দিন যে মারামারিগুলো হইল, আমার চোখের সামনে নিয়ে গেছে, এটা আমি কোনোদিন বলতে পারবো না।
কোনোদিন ভুলতে পারবো না। আমি টিভি চ্যানেলে আমি একটা কথা বলতে চাই, কেন টিভি চ্যানেলে এই ছাত্রদের মারার একটা নিউজ দিল না এই কয়দিন? এটা খুবই দুঃখজনক, খুবই খুবই দুঃখজনক। এটা কোনো সময় কোনো সময় ভোলার মতন না, ঠিক আছে? আমাদের এইসব টিভি টিভি দেখা বন্ধ করে দেওয়া উচিত। টিভি টিভি দেখা এগুলো বন্ধ করে দেওয়া উচিত। যারা টিভি দেখছেন তাদের আর কি বলবো, টিভিতে কোনো ছাত্র দিয়ে একটা ছাত্রের মৃত্যুর ঘটনা এখনো পর্যন্ত 5টা দিন আমি টিভি দেখলাম নেট বন্ধের জন্য, কোনো সময় কোনো ছাত্র যে মারছে এটার একটা নিউজ দিল না কেন? আমার একটা জিনিস আমার মাথায় আসছে না। এতগুলো ছাত্র নিহত হয়েছে কিন্তু একটা ছাত্র নিউজ টিভি চ্যানেলে দিল না, এটা অবাক বিষয়। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।